Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এবছর নিট পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে শামশেরগঞ্জ ব্লকের পনেরো জন ছাত্রছাত্রী। তাদের এই সাফল্যকে সম্মান জানাতে বৃহস্পতিবার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল জঙ্গিপুর পুলিশ জেলার শামশেরগঞ্জ থানার পুলিশ। অনুষ্ঠিত হয় শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, এসআই দীপক হালদার, এসআই সাইফুল ইসলাম সহ থানার অন্যান্য আধিকারিক ও উত্তীর্ণ ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকেরা।
এবার আলামিন মিশনারি প্রায়
স্যার এখন অব্দি কোনো খবর নেই স্যার, শামসেরগঞ্জ এখন অব্দি কোনো খবর নেই।
নাইন ওয়ান ডবল সেভেন ন হাজার একশো। কোন কলেজ ভাবে আশা আশা করছো?
ব্যাস।
পক্ষ থেকে অবশ্য সংবর্ধনা পেয়ে অনেক ভালো লাগছে এবং স্যারদেরকে অনেক শুভেচ্ছা জানাতে চাই।
কি নাম, বাড়ি কোথায়,
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, আমার নাম ফারজানা।
কোন কলেজ থেকে, কোন
আমি এক্সপেক্ট করছি আমি নর্থ বেঙ্গল বা আরজিকর সিএনএমসি হতে পারি।
কোথা থেকে স্টাডি করেছেন?
আমি স্টাডি করেছিলাম অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট।
শামসেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল। নিট দু হাজার পঁচিশ যেটা আছে, তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে। শামসেরগঞ্জ থানা এরিয়া থেকে মোটামুটি এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি পনেরো জন খুবই ভালো রেজাল্ট করেছে। তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা খুবই গর্বের ব্যাপার শামসেরগঞ্জবাসীর পক্ষে এবং Murshidabad এর পক্ষে। আমি জানি Murshidabad এও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিটে, এবং শামসেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয়। এত সুন্দর ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে। এখানকার আপনারা জানেন আর্থসামাজিক পরিস্থিতি, সেই সেইখান থেকে এখানে এই ধরনের রেজাল্ট বাকিদেরকে খুবই উৎসাহিত করবে। বাকি যারা আছে এখানকার স্টুডেন্টরা তাদের তাদের কাছে একটা বার্তা বহন করবে। এটা খুবই মানে আমাদের আজকে আনন্দের একটা দিন যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। বিশেষ করে এখানকার অনেকগুলোই মানে আমার বোনেরা, হ্যাঁ, ছাত্রীরা রেজাল্ট করেছে, সেটা আরও গর্বের বিষয় এবং অনুপ্রেরণার বিষয়।
ঠিক আছে,
জঙ্গিপুর পুলিশ জেলা কিভাবে থাকছে এদের প্রতি?
আমরা তাদেরকে বলেছি কোনো রকম যদি কোনো কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় কোনো ভর্তি হতে অনেক সময় সার্টিফিকেট বা অন্য জিনিসের সমস্যা হয়, বা যেখানে গিয়েও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তো সবাইকে দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেরকম পাবো তাদেরকে আমরা সাহায্য করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.